বল বীর বল উন্নত মশির শিরনেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রির বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি গোলক ভেদিয়া খোদার আসন আমি বিশ্ববিধাত্রী ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয় বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানন শৃঙ্খল আমি মানিনা কোনো আইন আমি ভরা তরি করি ভরা ধূর্যটি আমি আমি ভীম মাইন এলোকে সেঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মম